দেখুন এ বাংলায় যা শিল্প হয়েছে ইতিহাস বলে কংগ্রেস আমলে হয়েছে আপনি যে শহরে বাস করছেন আসানসোল শিল্পাঞ্চল তার ইতিহাস আপনারা জানেন আসানসোল কুলটি পরপর চলে যান ধানবাদ এই সর্বত্র এলাকায় যেটাকে আমরা শিল্পাঞ্চল বলি দুর্গাপুর যেটাকে মূলত আমরা বাংলা শিল্পাঞ্চল বলি সেই বিধানচন্দ্র রায়ের আমলে হয়েছিল তারপর থেকে বাংলায় যারাই ক্ষমতা এসছে তারা কখনো বাংলাকে ভবিষ্যতে শিল্পে উন্নত করবার স্বপ্ন দেখেনি তাই বাংলাকে পিছিয়ে আজকে পশ্চিমবঙ্গে কি হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে পুঁজি বাইরের রাজ্যে চলে যায় পশ্চিমবঙ্গ থেকে প্রতিভা বাইরের রাজ্যে চলে যায় অর্থাৎ ফ্লাইট অফ ক্যাপিটাল অ্যান্ড ফ্লাইট অফ ট্যালেন্ট এই বাংলা থেকে চলে যাচ্ছে আজকে আমাদেরকে বাংলার বেকার যুবকদেরকে নানা রকমভাবে আমাদের কুমিরের ছানা দেখানো হয় কখনো যে পাচামি হবে সেখানে কি এক লক্ষ বেকারের চাকরি হবে কোথায় শিল্পাঞ্চল আমরা দেখতে পাচ্ছি না এ বাংলায় বিশ্ব সম্মেলন হচ্ছে লক্ষ লক্ষ কোটি টাকাটা কি বিনিয়োগ হচ্ছে সব কাগজে কলমে বিনিয়োগ দেখতে পাচ্ছি কিন্তু আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বেকারত্ব দিনের পর দিন বাড়ছে শুধু বাড়ছে তা নয় আজকে চাকরি পাওয়ার জন্য বেকার শিক্ষিত যুবক যুবতীরা আজকে তারা কোথায় দাঁড়িয়ে আছে ছাব্বিশ হাজার চাকরি হারানোর ঘটনা নিশ্চয়ই চোখে আনুদিতে দেখিয়ে দিচ্ছে এ তাই এই বাংলা জুড়ে আজকে মমতা ব্যানার্জি শুধু একটাই কিছু দিয়েছে শুধু একটাই আমাদেরকে উপহার দিয়েছে তাহলে চুরি জোট দুর্নীতি লুট আর হালে শুরু করেছে সাম্প্রদায়িক বিভাজন একদিকে সাম্প্রদায়িক বিভাজন তার রাজনীতি তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের দারিদ্রতাকে অভাবকে খরিদ করে নেওয়ার জন্যে অনুদানের রাজনীতি তার সঙ্গে তৃণমূলের হারমাদ আর পুলিশের মধ্যে যে অশুভ আতাত তার রাজনীতি এই তিনটে স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে বাংলার তৃণমূল সরকার